আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হায়েজ অবস্থায় কি কোরআন স্পর্শ করা যাবে? হায়েজরত অবস্থায় কোরআনের মুসহাফ বা কোরআনের যেই অনুলিপি, সেই অনুলিপি স্পর্শ করা যাবে না। তবে অজু ব্যতীত হায়েজ বা জুনুবি তথা গোসল ফরজ অবস্থায় কোনো আলগা কাপড় বা রুমাল দিয়ে ধরা যাবে। অর্থাৎ আপনি কোরআন কোনো আলগা কাপড়, অর্থাৎ সেটা গামছা হতে পারে, আপনার ওড়না হতে পারে বা তোয়ালে হতে পারে, এই জিনিসগুলো দিয়ে আপনি কিন্তু কোরআন স্পর্শ করতে পারবেন। গিলাফে মোড়ানো কোরআন স্পর্শ করা যাবে না, কারণ গিলাফ হচ্ছে কোরআনেরই একটা অংশ। যখন এই গিলাফ প্রতিনিয়ত আপনি কোরআনকে বেঁধে রাখছেন, তাই গিলাফ কোরআনের একটা অংশ হয়ে যাচ্ছে। এই কারণে গিলাফের সাথেও কোরআন স্পর্শ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা ব্যতীত কেউ কোরআন স্পর্শ করবে না। ইমাম নববী ও ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, পবিত্র হওয়া ছাড়া কোরআন স্পর্শ করা নিষিদ্ধ হওয়ার বিষয়ে মতামত দিয়েছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রমুখ সাহাবীগণ, এবং অন্য সাহাবীদের এর বিপরীতে কোনো অভিমত পাওয়া যায়নি। আপনি দেখতে পাচ্ছেন নিশ্চয়ই কোন সাহাবীগণ এই ব্যাপারে মত দিয়েছেন। একদম জলিলুল কদর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, হযরত আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো সাহাবী, হযরত আব্দুল্লাহ বিন ওমর অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে, ঠিক আছে, ওনারা এই বিষয়ে মত দিয়েছেন যে কোরআনকে অপবিত্র অবস্থায় স্পর্শ করা যাবে না। আর এর বিপরীতে কোনো সাহাবা ইকরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন কোনো মত দেননি, ঠিক আছে, এর বিপরীতে। তো অনুরূপভাবে এই বিষয়ে রয়েছে একাধিক বিশুদ্ধ হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আবু বকর বিন হাজম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর বিন হাজম এর কাছ থেকে এই মর্মে চিঠি লিখেছিলেন, পবিত্র হওয়া ছাড়া কোরআন কেউ স্পর্শ করবে না। হযরত আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, পবিত্র ব্যক্তি ছাড়া কেউ কোরআন স্পর্শ করবে না। তো খুবই অথেন্টিক অথেন্টিক কিছু ন্যারেশন আপনাদের সামনে প্রেজেন্ট করলাম, এবং এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমাদের এই দর্স বলেন, এই লেসন বলেন, এই আলোচনাগুলো বলেন, এগুলো যদি আপনারা না বোঝেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমরা সেটা নিয়ে আবারও দ্বিতীয়বার আলোচনা করার চেষ্টা করব। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি প্রেস করে সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।